অ্যাবাউট একটি বহুল প্রচলিত ইংরেজি শব্দ। এই শব্দটি প্রিপোজিশন হিসেবে বেশি ব্যবহৃত হয়। সিলেবলে ভাগ করলে এটিতে দুইটি সিলেবল পাওয়া যায়, আ বাউট। প্রথমটি ওপেন সিলেবল আর পরেরটি ভাওয়েল টিম সিলেবল। এখানে ও ইউ দুটি ভাওয়েল মিলে একটি লং সাউন্ড দিয়েছে, আউ। তাই এই শব্দের সঠিক প্রোনাউন্সিয়েশন হবে অ্যাবাউট। এটি উচ্চারণ একই লেখে ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ করে, কিন্তু অর্থগুলো কাছাকাছি বা পাশাপাশি থাকে, তাই একে পলিসেমি ওয়ার্ড বলে। অ্যাবাউট শব্দের সবচেয়ে বেশি প্রচলিত বাংলা অর্থ হল প্রায় বা সম্পর্কে। এই শব্দ দিয়ে আমি একটি সেন্টেন্স দিলাম। কমেন্টসে আপনারা একটি করে সেন্টেন্স দিন। This book is about animals.
Ashique Academy, your trusted online education partner.